আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আন্নগো বেকেরে জানাই আঁর ফক্ষেত্তুন ঈদ মোবারক। বছরে 30 রোজার হরে আঙ্গো সবচাইতে খুশির দিন অইছে এই ঈদের দিন। তো এই ঈদের দিন বেকে মেলা কিছু আয়োজন করে, আঁইও আইজ্জে মেলা কিছু আয়োজন গইজ্জি, আলাই দিন ইন্দি নুডলস পাকাইছি, সেমাই জর্দা গইজ্জি, আবার সেমাইরে এক্কারে রাইনছি এক্কারে দুধ দি সুন্দর। তো রান্দা টান্দার হরে মেলা কাম টাম অইছে, আসলে ইন্দি আর ভিডিও গইত্তাম হারিনি, ঈদের দিন তো বেকে ব্যস্ত বুঝে। এত কি ভিডিও টিডিও কি করন জানি চাই কন না। তো কাম গাই সারি টারি হোলারে রেডি টেডি করাই দি হোলার দিন ছবি টবি উড়াইতাম গেছি, হেতের কোনো ছবি উড়ান জানি, হেতের নাচা কুদার লাই চান না। তো ইন্দিয়া চাচি হরি ঘরে চলি গেছে, হেতারা বলেছে, হেতারা এক্কারে মেলা নাস্তা টাস্তা দিছে, বেগ্গিনতা যে মজা অইছে। ইগা এক্কারে আর বাইর কইন্যা চান না, কি মায়া লাগে, এক্কারে বেকে মাশাল্লাহ কইবেন কই দিলাম। তে এই তো চাচি হরি আবার এক্কারে মচমচে মচমচে হিডা বানাইছে, ঈদের আগের দিন খাইতে যে মজা অইছে, ইন্দে বিরিয়ানি টিরিয়ানি দিছে, হেগিনও খাইছি। তো খাইতে এক্কারে মেলা কাম টাম আছিল, হেগিন আসলে আর ভিডিও করন যায় না, মেলা মেহমান অতিথি টতিথি আইছে, বেগ্গিন কি আর ভিডিও করন জানি চাই কন না। ইয়ার হরে এক্কারে কাম গাইজ টাইজ এক্কারে বেগ্গিন শেষ করি, এক্কারে বেগ্গিন হাঁড়াই হুঁড়াই এক্কারে চলি গেছি বাপের বাড়ির দিকে। যদিও হত্তিবার ঈদের সময় এক্কারে আঙ্গো বাড়ি যাওয়া নয় না, কিন্তু আইজকে গেছি আঁর আফুর দিন আছে এটার লাই। জানার হরে তো এক্কারে আঁর খালতো বইনর জামাই আর আঁর জামাই এক্কারে কি কোলাকুলি গইত্তাছে চান না। আঁর খালতো বইনর জামাই এক্কারে আঁর হুতরে এক্কারে টেঁয়া মুঠ গরি দি দিছে। আঁর হোলা তো কি খুশি এক্কানা চান না টেঁয়া। ইয়ান দি আবার আঁর নানু মানে হেতের বড্ডা হেতেরে টেঁয়া দি দিতেছে, হেতে তো বেকের টেঁয়া হাই কি খুশি, হেতে তো এক্কারে মহা খুশি। তো শুধু কি হাইলে অয়নি, কদিন আগে 2-3 দিন অইছে, আঁর বইন তো গইছে চান না কা মাশাল্লাহ গরি হেতেরে টেঁয়া দি হেতে টেঁয়া ধরে কেনে মুঠ গরি গরি। ইয়ার হয়তো আঁর ভাইও এক্কারে আঁর হুতরে টেঁয়া দি দিছে, হেতে তো টেঁয়া এগুন হাই যে কি খুশি, বেক শুধু কচকইচ্চা কচকইচ্চা টেঁয়া দেয়। আঁর হোলা তো এক্কারে নানার বাইজ্জে এক্কারে মেলা খুশি অই গেছে, চানা নায়কের। ইয়েন আবার হেতের নানু আবার হেতের আতর মুঠির ভিতরে টেঁয়া ঢুকাইছে, আবার হেতের বাপের আতর মুঠো টেঁয়া ঢুকাই দিছে। তো এগিন শেষ টেশ করার হরে এককালে যাই দুলাভাইরে ধইচ্ছি, এক্কারে হেতন সেলাম টেলাম দি হেতনত্তুন টেঁয়া উদ্ধার গইত্তাছি চান না কা। খাড়াইতে খাড়াইতে আর বইর বিষয় যেতেছে, আর হেতন টেঁয়া দেন শেষ হয় না তবুও। এক্কারে ব্যাংকেত্তুন কচকইচ্চা কচকইচ্চা টেঁয়া কতখানি জাগা আনি দিছি। ইন্দে আত দেই চান আঁর খালতো বইনে যাই সেলাম দা আইসতে আইসতে বেকের আশা অন হিগেরে হরে দি দেয়। আঁইও এক্কারে যা আবার হিগে জামাইরে এক্কারে ধইচ্ছি। দুলাভাই বলি কথা, দুলাভাই ধরে ধরা দিতে ন, কারে ধরা দিম, দুলাভাই গেলে তো হালিরে ধরা দেয় নাকি, এলে আঁই যে ধরা দি। ইয়ান দি আবার আঁর আফুর জামাই এক্কারে আঁর হুলারে দিতেছে চান না, হেতে দুইয়ান লইয়ে দৌড় মনে করে দেন শেষ। দুইয়ান লইয়ে হেতে এক্কারে চলি যায়। হরে বেকে কয়, "না, না, আরো আছে, আরো আছে", এই কথা কইলে হেতে আবার হিরিয়ে। তাই এবার হেতরে টানি টানি নি দিল, নইলে হেতে তো চান না কা আতর টেঁয়া জাগা ধরে না, হেতরে এক্কারে আটটা তো এক্কারে বেগ্গিন হুরি গেছে। আসলে টেঁয়া অইছে কি বড় কথা নেই, এগিন অইছে একটা আনন্দ, একটা মানে বেকে মিলে একটা আনন্দ করন আর বেকের হাসি হাসি সুন্দর লাগে। তাই এবার এক্কারে ইন্দে আঁর ভাইয়ের এক্কারে সেলাম দি হিগেত্তুন এক্কারে টেঁয়া উদ্ধার গরি লইছি।
তা আমরা একেবারে চলি গেছি আঙ্গ বাইতে এখানে ইয়েন ফ্রি টি আছে, এখানে দুই ছবি টবি মনে কিন্তু আর হোলার লাই হেঁটে হারিন হিগে কিন করতে দেয়। একেবারে ছবি উঠাইতে গেলে হিগের কান্দা কাটি একেবারে শুরু হয়ে যায়। তিন দিয়ে তারা একেবারে তিনবার একেবারে মাশাল্লাহ করে একেবারে তিনবার একেবারে খাড়াইছে ছবি টবি উড়ানি লেন। আঙ্গ বাইরে ব্যাগ আঙ্গরে দিয়ে বাড়াইছে, আমরা একেবারে ব্যাগের ঘর টরে যাই মেয়েটার লাই। তো আলামু একেবারে মেলা কিছু দিছি, একেবারে নুডলস দিছে, হালিম দিছে, শ্যামাই জর্দা দিছে, তারপরে ইন্দি আবার কি এক কে জানে সুজির হালুয়া দিছে, কতা গেনি জায়গা দিছে, নামও ইয়ে না মুখি দি। তো আর তো একেবারে বরাবরের মতো একেবারে মিষ্টি তুন জাল বেশি হসন্দ, একেবারে একে হালিম করে লই লিছে, একেবারে খানা লাই লেবু টেবুর একেবারে সিবি দি হালিম কিনে একেবারে মেলা স্বাদ হইছে। আঙ্গ আবার ইন্দি ফিন্নি রেঞ্জি ফিন্নি যদি একেবারে হাত লই গেছে, আতুন একেবারে কম ভালো লাগছে। তো আরাম আবার ইন্দি সুজির হালুয়া বানাইছে, কেন হালুয়া কিনা এত না এত করে এত মজা লাগছে কি এর কইম। তো বেগিন লাস্ট মাস্ট বাদ দিয়ে করে যাই জামাইরে দইছি, ব্যাগেরটা তো বাদ যা, তা জামাইরে তো আর ছাড়ন যায় না, ঠিক আছে। প্রতি বছর কি ঈদের সময় হাইনি, এবার হাইছি একেবারে ইচ্ছা মতো দৌড়ি, একেবারে ইচ্ছা মতো টিয়া উসুল করি লইছি একেবারে। তো লই টিন দাঁড়া একেবারে বাবি গো বাড়ির মধ্যে হ্যাঁ হেতার একেবারে কয় হেতার ঘরে শুধু যাইতে শুধু কবার আইছে। তো এলে ব্যাগ মিন হেতার ঘরে চলে গেছি, হেট টেট বড়ি রইছে, অনার কি খাইতাম মনে করেনি। তারপরে হেতার ঘরে হালকা পাতলা নাস্তা রাস্তা খাইলাম।